আসসালামু আলাইকুম everyone, welcome to my mini vlog. This is me Surabhi from page my Nusaiba Ilham. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে অনেকদিন পরে চলে গেলাম বাবার বাসায়। আমার বাবার বাড়ি শ্রীনগর মাওয়া। মাওয়ার হাইওয়েগুলো এখন দেখতে এতটাই সুন্দর, দেখলেই মনে হয় কোন এক ইউরোপের রাস্তা দিয়ে যাচ্ছি। আমার বাবার বাসা একটু গ্রামের দিকে। আমার গ্রামের পরিবেশ খুবই পছন্দ, বিশেষ করে শীতের সময় গ্রামের পরিবেশ এতটাই সুন্দর হয়ে থাকে। তারপর বাসায় এসে ফ্রেশ হয়ে সবাই মিলে একটু বের হলাম ঘোরার জন্য। নুসাইবার ছোট বাবা আসছে বাইরে থেকে। নুসাইবার ছোট বাবা, ছোট মা, আন্টি, মামা, বাবা, আমরা সবাই মিলে একটু গেলাম এক রিলেটিভের বাসায় ঘুরতে। তারপর ওখানে যাওয়ার পর আমরা নাস্তা করলাম। আমাদের জন্য একটু নাস্তার ব্যবস্থা করা হয়েছিল। ওইখানে কিছুটা সময় আমরা ছিলাম, ওইখানে সবাই মিলে অনেক কথাবার্তা বললাম, তারপরে সবাই মিলে মজাও করলাম অনেক। এইখানে নুসাইবা ছোট মা আবার একটু ঢং করলো। ওইখান থেকে আমরা চলে গেলাম আমার ফুপ্পির বাসায়। আমার ফুপ্পি নতুন বাড়ি বানাচ্ছে, সেইখানে চলে গেলাম ফুপ্পির বাড়ি দেখার জন্য। বিক্রমপুরে এখন এই সময় অনেক আলু লাগানো হয়। বিক্রমপুর আলুর জন্য খুবই বিখ্যাত, বিশেষ করে আমার আলু খুবই পছন্দ। তারপরে সবাই মিলে গ্রামের পরিবেশ দেখতে দেখতে চলে যাচ্ছি ফুপ্পির বাসায়। এখানে এই বাড়িটা হচ্ছে আমার এক চাচুর। সবাই যদি এই বাড়ির ফুল ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তারপরে দেখলাম এখানে কিছু বাচ্চা স্কুল থেকে আসতেছে। গ্রামের বাচ্চারা যখন স্কুল থেকে আসে রাস্তা দিয়ে তখন খুবই ভালো লাগে। এই যে এটা হচ্ছে আমার ফুপির বাসা। ফুপির বাসার কাজ চলতেছে, এখনও বাসা কমপ্লিট হয়নি। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এই বাসাটা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করব ইনশাআল্লাহ। আমার ফুপির বাসা থেকে গ্রামের পরিবেশটা দেখতে খুবই সুন্দর লাগে। ফুপির বাসার চারিপাশে সবুজ আর সবুজ। বর্ষার সময় চারিপাশে খুবই পানি থাকে, তখন দেখলে মনে হয় একটা দ্বীপের মাঝে একটা বাড়ি। কিছুদিন পরে এখানে যখন পানি শুকায় যাবে তখন এখানেও অনেক আলু চাষ করা হবে। ফুপির বেলকনি থেকে গ্রামের পরিবেশ পুরোটাই উপভোগ করা যায়। এখানে আমার মেয়ে আর ওর খালামণি দাঁড়ায় একটু সেলফি নিতেছিল আর আপনাদেরকে হ্যালো বলতেছিল। সবাই হ্যালো বলে যাবেন। তারপরে এইখান থেকে আমরা আবার একটু চলে গেলাম ছাদে। ছাদে যাওয়ার পর মনটা খুবই ভালো হয়ে যাবে। যার মন খারাপ থাকবে সে আর মন খারাপ করে বসে থাকতে পারবে না, কারণ ছাদে থেকে গ্রামের পরিবেশটা এত সুন্দরভাবে উপভোগ করা যায় যে যে কেউ মনই ভালো করে দেবে। তারপর সবাই মিলে এখানে অনেকক্ষণ ছিলাম। আমার ফুপির বাসার পাশেই কলা বাগান, এখানে অনেক কলা চাষ করা হয়।
তারপর নিচে চলে আসলাম। আর আমার মেয়ে যেখানেই যায় সেখানেই কাজ করে মাশাআল্লাহ। এই যে দেখেন আমার মেয়ে এখানে ঝাড়ু দিচ্ছে। সবাই আমার মেয়ের জন্য মাশাআল্লাহ বলবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Thanks for watching.